তো আজকের বন্ধুরা মেয়ে কী কী গিফট পেয়েছে সেই সবই আজকে দেখাবো, তো দেখতে থাকো কী কী পেয়েছে না পেয়েছে। পিসিরা, পাশের প্রতিবেশীরা, আমার মা সবাই দিয়েছে কিছু কিছু। এখনও আরও আমার বাপের বাড়ির ফ্যামিলি আসেনি, তারা আসলে আরও পাবে। তো সেগুলো এখন দেখানো স্টার্ট করি। ফার্স্টে মায়ের থেকে শুরু করি। মা আগেও দিয়েছে, সেগুলো পরিয়ে নিয়েছি। এই একটা দিয়েছে পুচকু সোনা ড্রেস, কেমন লাগছে বলবেন। একটা হলুদ কালার দিয়েছে গরমের, এই একটা দিয়েছে পুচকু পুচকু ড্রেস। এই দুটো দিয়েছে মা। ননদ দিয়েছে এই একটা পুচকু ড্রেস, এটাও খুব সুন্দর পুচকু পুচকু ড্রেস। আর একটা হাতের দিয়েছে ননদ, মেজমার মেয়ে। আমার যেহেতু নিজের কোনো ননদ নেই, ওটা নিজের থেকেও ভালো। এরা দু ভাই, তো শ্বশুরের হচ্ছে গিয়ে বৌদির মেয়ে, মানে জ্যাঠতো ননদ। এই দুটো হাতের বালা দিয়েছে। পুচকুকে পরিয়ে রেখে, অনেকটা বড়, মাঝে সাঝে খুলে যায়, আবার রেখে দিই, আবার পরিয়ে দিই। কেমন লাগছে দেখে বলবো। এর উপর কালো করে নজরে করে দিয়েছে। আর একটা ড্রেস, এটাও মা দিয়েছে, দিদা, ওর দিদা দিয়েছে। আর এরকম আর একটা পিঙ্ক কালারের দিয়েছিল, সেটা পরেও ভিডিও করেছে, দেখতেই পেয়েছেন ওর দিদার সাথে। তো এর সাথে প্যান্টও আছে, পুচকো পুচকো প্যান্টগুলো এখন কোনোটাই পরানো হচ্ছে না, ছোটো আর প্যান্ট পরিয়ে আর কী করবো, প্যাম্পার্সই পরে থাকছে। আর একটা ননদ দিয়েছে, মাস মানে শাশুড়ি মার মা বাবা মানে বাপের বাড়ির থেকে এই একটা ড্রেস দিয়েছে, প্যান্ট মমদি দিয়েছে, মমদি, thank you মমদি। ননদকেও thank you বলে দিচ্ছি, রিম্পাদি thank you পুকুরে দেওয়ার জন্যে। তারপর হচ্ছে গিয়ে মমদি এই একটাও দিয়েছে, তাওয়াল র্যাপ করা যেটা, এইগুলো দুটো পেয়েছি। এই একটা দিয়েছে মমদি দিয়েছে, আর একটা দিয়েছে আর একটা ননদ পাশের বাড়ি, সেও দিয়েছে এরকম দুটো ড্রেস। দেখুন এরকম আর একটা দিয়েছে ননদ বর্ণাদি, thank you. এই দুটো বর্ণাদি দিয়েছে, আর একটা দিয়েছে ওই র্যাপ, এই একটা দিয়েছে বর্ণাদি। কোথাও গেলে ঠেলে পেতে টেতে নিয়ে যেতে পারবে। এরকম তিনটে হয়েছে, আমার মাও একটা দিয়েছে এই কালারে। তারপর পাশে বাড়ি বৌদিও দিয়েছে সেম, পাশে বাড়ি বৌদি। এটা ধুয়ে নিয়েছি, এখনও পরাইনি, একটু বড় হোক তারপর আবার একটু ছোট্ট পুচকো এগুলো হবে না এখন, বড় বড়। এই একটা দিয়েছে বৌদি, মানে ওর জেঠিমা হবে, আমার বৌদি। এই একটা দিয়েছে, thank you বৌদি কুকুরকে দেওয়ার জন্যে। আর একটা দিদি দিয়েছে যে আমাদের বাড়িতে কাজ করে, সে দিয়েছে পুচকো ড্রেসটা, এর প্যান্টও আছে। ওর বাবা দিয়েছে পয়লা বৈশাখে একটা, ওটা পরানো হয়ে গেছে। আর আমরা বেশি কিছু কিনিনি, সবাই দিচ্ছে তো ওই জন্য আর আমরা আর কিনিনি। আর দুটো ড্রেস দিয়েছে, কালকেই ওর একটা জ্যাঠা এসেছিলো, জ্যাঠামশাই জেঠু, সে দিয়েছে। এই দেখুন একটাই খুলছে, এরকম আর একটা আছে। Thank you দাদা বৌদি ও জেঠিমা, খুব সুন্দর ড্রেসটা, একটু সব বড় বড়, একদিক দিয়ে ভালো হয়েছে, একটু বড় দিয়েছে। এখন তো কোথাও বেরাচ্ছে না, ঘরের মধ্যেই থাকে, তো পরতে পারবে পরবর্তীকালে ড্রেসটা। এই একটা আর এই একটা, আর এটা প্যাকেট দিয়ে খুললাম না। এই কটাই আপাতত ড্রেস পেয়েছে ও। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর কারা কোথা থেকে দেখছো পুচকু সোনার ভিডিওগুলি অবশ্যই কমেন্টে জানিও। এখন তো সেরকমভাবে ভিডিও কিছু দিতে পারছি না, পুচকু সোনাকে নিয়ে সারাক্ষণ থাকি, মানে ও ঘুমায়, এখনও ঘুমিয়ে আছে, আমি পাশে বসে আস্তে করে ভিডিওটা বানাচ্ছি। মানে সবসময় ভিডিও দিতেও পারি না কন্টিনিউ, রোজকার রোজ যে ভিডিও দেওয়া হয়, সপ্তাহে একদিন দিচ্ছি বা এক সপ্তাহে দুটো দিতে পারছি, এরকমভাবে ভিডিও দিই। আর ওকে নিয়ে আর কি রোজ রোজ ভিডিও বা একই ভিডিও লোকে দেখতেও পছন্দ করবে না, তো যা করে টুকটাক একটা ভিডিও দিলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আর দিয়ে কিছু দেখাতে পারি কি না, তো চলুন সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।